প্রেমিকের সঙ্গে নিজের স্ত্রীর বিয়ে দিলেন স্বামী। স্ত্রীর খুশির জন্য খুশি মনে নিজে দাঁড়িয়ে থেকে সেই বিয়ে দিলেন স্বামী। একই সঙ্গে স্ত্রীকে আশ্বস্ত করলেন, তুমি যাও, আমি আমাদের বাচ্চাদের দেখে রাখবো, বাচ্চাদের দায়িত্ব আমার। আর স্বামীর এহেন মহানুভবতায় তখন স্ত্রীর চোখেও জল। একাধারে তাজ্জব করা ও দৃষ্টান্তমূলক এই ঘটনাটি ঘটেছে উত্তরপ্রদেশের সন্ত কবির নগর জেলায়। দু হাজার সতেরো সালে বিয়ে হয়েছিল বাবলু ও রাধিকার। দম্পতি দুই ছেলে মেয়েও হয়। একজনের বয়স সাত, আরেকজনের বয়স আট। কিন্তু কর্মসূত্রে স্বামী বাবলু দূরে থাকার দরুন গ্রামেরই বিকাশ নামে এক যুবকের সঙ্গে ঘনিষ্ঠতা গড়ে ওঠে স্ত্রী রাধিকার। মাত্র দুশো উনপঞ্চাশ টাকায় কম্পিউটার শিখুন global hitech computer centre, Madhupur Madhyabazar. Offer চলবে কুড়ি এপ্রিল পর্যন্ত। যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। বেশ কিছুদিন সম্পর্ক চলার পর বিকাশের সঙ্গে তার প্রেম ভালোবাসার কথা স্বামী বাবলুকে জানায় স্ত্রী রাধিকা। বিকাশের সঙ্গে স্ত্রী সম্পর্কে কথা জানতে পেরে স্বামী হিসেবে বাবলু প্রথমে আলাপ আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানে উদ্যোগী হন। কিন্তু আলোচনায় কোনো ফল না মেলায় ঠিক করেন প্রেমিকের সঙ্গে স্ত্রী রাধিকার বিয়ে দেবেন তিনি। সেই মতো আদালতে গিয়ে প্রেমিকের সঙ্গে স্ত্রীর বিয়ের আয়োজন করেন। এরপর নিজে দাঁড়িয়ে থেকে প্রথমে আদালতে, তারপর মন্দিরে স্ত্রীর আবার মালা বদল করে বিয়ে দেন। গ্রামের অন্যান্য বাসিন্দাদের উপস্থিতিতেই হয় এই বিয়ে। এত সব কিছুর মাঝে তার সিঁথিতে প্রেমিক যখন সিঁদুর পরাচ্ছে, তখন কেঁদে ফেলেন রাধিকাও। ইতিমধ্যেই এই বিয়ের ছবি video viral. Bureau report, News Tripura twenty four. Computer শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান। পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে eight four one four zero six one four five six এবং nine seven seven four seven five nine seven zero six. ধন্যবাদ।